মা, আমি আর রোজা তোমাকে আবার বিয়ে দিতে চাই। তরুর কথা শুনে রাহনুমা সরকার অবাক কণ্ঠে বলে ওঠে, কি বলছিস এসব তুই? মাথা ঠিক আছে তোর? আমাদের মাথা ঠিকই আছে, কিন্তু তুমি এমন করছো কেন? আর কতদিন একা থাকবে তুমি মা? দেখ তরু, আমাকে এসব বলিস না, আমি একাই ভালো আছি, আর তোরা আছিস তো আমার সাথে। এক মেয়ের বয়স 19, আরেক মেয়ের বয়স 17। এই বয়সে আমি আবার বিয়ে করব? সমস্যা কোথায় মা? আমরা রাজি তো, আমরা নিজে থেকেই তোমাকে বলছি বিয়ের কথা, আমাদের কোনো আপত্তি নেই মা। ছোট মেয়ে রোজার কথায় রাহনুমা সরকার চোখ বড় করে তাকায় তার দিকে। তুমি খুব বড় হয়ে গিয়েছো তাই না? একদম বেশি কথা বলবে না। আমি এখন কাজ করছি, তোমরা নিজেদের ঘরে যাও। আমরা কোথাও যাব না মা, তুমি আগে বলো তুমি বিয়ে করতে রাজি? বাবার সাথে তোমার ডিভোর্স হয়ে গিয়েছে, তাহলে সমস্যা কোথায়? তুমি নিজেই তো বাবাকে ডিভোর্স দিয়েছো। হ্যাঁ মানছি বাবার তোমার সাথে ঝামেলা ছিল, এজন্য এমন সিদ্ধান্ত নিয়েছো। এজন্যই বলছি মা, তুমি নতুন করে জীবন শুরু করো। তরু, চুপ করবি তুই? তুমি যদি আমাদের কথা মেনে না নাও তাহলে আমরা দুই বোন তোমার থেকে অনেক দূরে চলে যাব। এখন সিদ্ধান্ত তোমার, আজ রাতের মধ্যে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে আমাদের জানাবে। কথাটা বলে তরু আর রোজা চলে যায় নিজেদের ঘরে। রাহনুমা সরকার বিছানায় বসেই নিজেকেই নিজে বলে, তোদের বাবাকে ডিভোর্স দিয়েছি ঠিকই, কিন্তু আজও ভুলতে পারিনি তাকে, অনেক ভালোবাসি যে। কিন্তু যে মানুষটা আমার কথাই 6 বছরে একটা বারও মনে করেনি, তার জন্য তোদের হারাতে পারবো না। করবো আমি বিয়ে, তোদের জন্য আমি সব করতে রাজি। সত্যি তো তোদের বাবা কখনো তোদের খোঁজ নেয়নি, তোরা কেমন আছিস তা কোনোদিন জানতে চায়নি। তোদেরও তো একজন বাবার প্রয়োজন, তোদের জন্যই তো আমি বেঁচে আছি রে মা, তোদের সুখই আমার সুখ। পরদিন সকালে রাহনুমা সরকার মেয়েদের ঘরে গিয়ে বলে, তোরা যা বলবি আমি তাই করব, তবু আমাকে ছেড়ে তোরা কোথাও যাস না মা, তোরা ছাড়া এই দুনিয়ায় আমার আর কে আছে বল। তরু আর রোজা ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল। মায়ের এহেন কথা শুনে দুই মেয়ে দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে। ধন্যবাদ মা, আমাদের কথা রাখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যে সিদ্ধান্ত নিয়েছি তাতে আমাদের সবার খুব ভালো হবে, সুখে থাকবো আমরা সবাই। তরু মায়ের দিকে তাকিয়ে হাসি মুখে কথাগুলো বলল। রোজার মুখেও হাসি রেখা ফুটে উঠেছে। রাহনুমা সরকার মেয়েদের দিকে তাকিয়ে প্রশ্ন করে, কিন্তু কার সাথে বিয়ের কথা হলো তোদের? তাকে আমি দেখতে চাই। আগামীকালই তুমি দেখতে পারবে, কালকেই বিয়ে হবে তোমাদের। কাজী অফিসে গিয়ে দেখা করে নিও। তবে এটুকু বলতে পারি অপছন্দ হবে না তোমার। রোজা কথাটা বলে ফোন নিয়ে বারান্দায় চলে যায়। তরু মাকে নিজের ঘরে যেতে বলে বোনের কাছে গিয়ে জিজ্ঞেস করে, বের হবি না? আমাদের তো কেনাকাটা করতে হবে।
হ্যাঁ আপু যাব, চলো এখনই যাই, এমনিতেও হাতে সময় কম। জানিস রোজা, আমি ভাবিনি মা এত দ্রুত রাজি হয়ে যাবে। রাজি না হয়ে যাবে কোথায়? তুমি যে শর্ত দিয়েছ তাতে তো মা রাজি হতেই হবে। সব কিছু ভেবেচিন্তেই কথাটা বললাম। আচ্ছা চল বের হই আমরা। দুই বোন বেরিয়ে যায় মায়ের জন্য বেনারসি শাড়ি কিনতে। রাহনুমা সরকার বেনারসি শাড়ি ভীষণ পছন্দ করে। দিনটা এভাবেই চলে যায়। কেনাকাটা করে তরু আর রোজা রাতে বাসায় ফিরে। পরদিন সকালবেলা মাকে সাজাতে বসে তারা। এইসবের কি দরকার ছিল? চুপ করে বসো তো তুমি, বেশি কথা বলো না, সাজাতে সমস্যা হচ্ছে আমাদের। অগত্যা সে চুপ হয়ে যায়। সে বাকিটা জীবন একাই থাকতে চেয়েছিল মেয়েদের নিয়ে। দ্বিতীয়বার বিয়ে করার ইচ্ছে কখনোই তার মনে জাগেনি। আজ তার মেয়েরা তার সাথে কার বিয়ে ঠিক করেছে সেটাও জানে না রাহনুমা সরকার। তবুও মেয়েদের হাসি মুখের দিকে তাকিয়ে মেনে নিচ্ছে তাদের প্রতিটা কথা। মাকে তৈরি করে শেষে তরু বলে, মা তোমাকে তো মাশাআল্লাহ অপরূপ সুন্দরী লাগছে। মেয়েদের কথায় রাহনুমা সরকার মুচকি হাসে। মাকে তৈরি করে তিনজন মিলে কাজী অফিসে চলে যায়। ভেতরে ঢুকে রাহনুমা সরকার ভূত দেখার মতো চমকে উঠে যায়। তুমি এখানে কি করছো রাহুল? এতগুলো বছর পর ভালোবাসার মানুষটাকে সামনাসামনি দেখে রাহুল খন্দকার অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রাহনুমা সরকার পুনরায় জিজ্ঞেস করে, কি হলো, বলছো না কেন? তুমি এখানে কেন? মা, তোমার তো বাবার সাথেই আবার বিয়ে হবে আজ। রোজার কথায় রাহনুমা সরকার চিৎকার করে বলে, কি? হ্যাঁ মা, বাবার সাথেই তোমার আবার বিয়ে হবে। আমরা জানি তোমরা দুজন দুজনকে এখনও ভালোবাসো, আর বাবার সাথে আমাদের সবসময় কথা হয়, কিন্তু সেটা তুমি জানো না। তুমি তো বাবাকে আমাদের সাথে যোগাযোগ করতে একদম মানা করে দিয়েছিলে, তাই বাবা এতদিন তোমার সামনে আসেনি। রাহুল খন্দকার রাহনুমা সরকারের হাত ধরে করুণ স্বরে বলে, রাহু, তোমাকে আমি এখনও ভালোবাসি। বৃদ্ধ হয়ে যাচ্ছি ঠিকই, তবে তোমার প্রতি আমার ভালোবাসা এখনও সেই ২৩ বছর আগের মতোই আছে। জানো, তুমি যখন ডিভোর্স পেপারে সই করে পেপার আমার হাতে দিয়ে চলে আসলে, আমি কিন্তু সেখানে সই করিনি। তুমি ভেবেই নিয়েছো আমরা আলাদা হয়ে গিয়েছি। আসলে কি তাই? আমরা কি মন থেকে সত্যি আলাদা হতে পেরেছি? রাহনুমা সরকার কোনো কথা বলছে না। তার চোখের পানি বলে দিচ্ছে এতদিন তিনিও ভালো থাকতে পারেননি। তরু মায়ের কাছে এগিয়ে এসে বলে, মা, বাবা আমাদের সময় দিতে পারে না বলে তুমি আলাদা হয়ে গিয়েছিলে অভিমান করে, কিন্তু বাবা তো এত পরিশ্রম করতো আমাদের ভালো রাখার জন্যই। জানি তোমার অভিমান করা স্বাভাবিক, তবে এবার তোমাদের মান অভিমান ভেঙে তোমরা এক হয়ে যাও প্লিজ। আমি আর রোজা বাবা মা দুজনকে একসাথেই চাই। রাহনুমা সরকার এবারও কিছু বলল না, শুধু মাথা ঝাঁকিয়ে ইশারা সম্মতিতে জানিয়ে দিল। তার এমন প্রতিক্রিয়ার সবার মুখে হাসি ফুটে ওঠে। অবশেষে এত বছর পর অভিমানের বরফ গলে পানিতে পরিণত হলো। এর থেকে আনন্দের আর কি কিছু হতে পারে সন্তানদের কাছে?